Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি লিপি, আমার লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল Vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। ঘুম থেকে ওঠার পরে দেখছি যে হাতে বেশ অনেকটা সময় আছে, মানে নাস্তা বানানোর আগে। তো যেহেতু মেয়ের স্কুল বন্ধ, তাই সকালবেলা কিন্তু অতটা তাড়াহুড়া থাকে না, মানে স্কুল বন্ধ থাকলে কিন্তু খুবই রিল্যাক্সে কাজ করা যায়। তো সেই কারণে ভাবলাম যে নাস্তা বানানোর আগে আমি আমার এই মানি প্ল্যান্টটার একটু যত্ন করে নিই। আর ইনডোর প্লান্টের মধ্যে সবচেয়ে পছন্দের হচ্ছে গাছ আমার মানি প্লান্ট। মানি প্লান্ট গাছ আমার ভীষণ ভালো লাগে। আজকে সকালে নাস্তার জন্য হচ্ছে আমি লাচ্চা সেমাই করব আর সাথে হচ্ছে রুটি করে নিব। যেহেতু মেয়ের স্কুল বন্ধ, তাই হচ্ছে রান্নাটা সকালে করছি না, রান্নাটা আমি দুপুরেই করব। আর আগের দিন রাতের যে রান্না করেছি সেই খাবার যা আছে সেটাই হচ্ছে গরম করে আলিফার পাপার লাঞ্চে দিয়ে দিব। তো এদিকে হচ্ছে আমি বেশ কিছু দুধ জাল করে একটু ঘন করে নিয়েছি, আর এরপরে হচ্ছে লাচ্চা সেমাইটা এখানে ভিজিয়ে রাখলাম। যতক্ষণে আমি রুটিগুলো বানাবো ততক্ষণে হচ্ছে লাচ্চা সেমাইটা ভিজে যাবে খুব সুন্দরভাবে। আর সকালবেলা কিন্তু লাচ্চা সেমাইয়ের সাথে রুটি খেতে খুব ভালো লাগে, তবে রুটির চেয়ে আমার কাছে পরোটাটা খেতেই বেশি ভালো লাগে। আমার কাছে হচ্ছে মিষ্টি জাতীয় খাবার দিয়ে রুটির চেয়ে পরোটাটা খেতেই বেশি ভালো লাগে। তবে আমার মেয়ে আর মেয়ের বাবা একদমই পরোটা পছন্দ করে না। মেয়ের বাবা তো পরোটা খায় না তেলের কারণে, আর মেয়ে যে কিসের কারণে খায় না সেটা আমি জানি না। ওকে যদি বলি যে তোমাকে কি পরোটা ভেজে দিব নাকি রুটি ভেজে দিব, তো উত্তরে বলবে যে আমাকে রুটি ভেজে দাও, আমি পরোটা খেতে একদমই পছন্দ করি না। তো সেই কারণে হচ্ছে পরোটাটা খুব কমই বানানো হয়। আমার যদি খেতে ইচ্ছে করে আমি এভাবে রুটি বানিয়ে সেটা হচ্ছে তেলে ভেজে নেই, সেটাই হচ্ছে আমার পরোটা। তো যাই হোক, রুটিগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছি আর এখন রুটিগুলোকে আমি ছেঁকে নিব। আর ইদানিং দেখছি মাশাআল্লাহ আমার হাতে রুটিগুলো বেশ ফুলকো ফুলকো হয়, তবে আগে কিন্তু আমার হাতে রুটি একদমই ফুলতো না। খুব মন খারাপ লাগতো যে এত সুন্দর করে রুটি বানাই তারপরেও রুটিগুলো ফুলে না। মানে এখন আলহামদুলিল্লাহ অনেক খুশি লাগে রুটি বানিয়ে যখন ভাজতে যাই, যখন দেখি রুটিগুলো অনেক ফুলকো ফুলকো হয়েছে। মেয়ে ঘুমাচ্ছে, তাই মেয়ের বাবা আর আমি হচ্ছে সকালের নাস্তাটা একসঙ্গে করে নিব।
যেদিন আমি বাসায় থাকি, মানে মেয়ের স্কুল থাকে না, সেদিন আমি চেষ্টা করি নাস্তাটা একটু আলাদা করে স্পেশালভাবে খাওয়ার জন্য। আপনাদের সাথে তো প্রায় সময় সেটা শেয়ার করি। আসলে নিজেকে কিন্তু সময় দিতে আমি খুব বেশি পছন্দ করি, আর খাবার দাবার ব্যাপারে আমি একটু সাজিয়ে গুছিয়ে খেতেই বেশি পছন্দ করি। তো আজকে মেয়ের যেহেতু স্কুল নেই, তো তারপরেও কেন জানি ইচ্ছে হলো না যে আজকে আলাদা খাই, কারণ আজকে হাতে অনেক কাজ আছে। আর মেয়ে ঘুমাচ্ছে, এটাই হচ্ছে আমার প্লাস পয়েন্ট। উঠে গেলে হচ্ছে ওর পিছনে পেছনে আবার থাকতে হবে, একটু পরপরই এটা সেটা বায়না আছে। তো এই কারণে ভাবলাম মেয়ের বাবার সাথে আজকে নাস্তাটা করে নেই, তাহলে সময়টা আর কি বেঁচে যাবে। আমি যতক্ষণে আর কি রং ঢং করে খাবো সেই সময়টা আর কি আজকে কাজে লাগাবো। তো নাস্তাগুলো আমি হচ্ছে ডাইনিং টেবিলে নিয়ে গিয়েছি, আর এখন চাও একসঙ্গে নিয়ে যাচ্ছি। সব কিছু গুছিয়ে গেছে, তারপরে হচ্ছে নাস্তাটা করতে বসবো। তো অফ ক্যামেরাতে আমি নাস্তাটা করে নিয়েছি। আলিফার পাপা অলরেডি চলে গিয়েছে আর আলিফা এখনও ঘুমাচ্ছে। তো ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্টটা আপনাদের করে নিচ্ছি, যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন বাট কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে যায় আর আমার নিত্য নতুন লাইফস্টাইল ব্লগগুলো যদি ভালোবেসে আপনারা প্রতিনিয়ত দেখতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। অল অপশনটি অন করা থাকলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো এনজয় করতে পারবেন। তো যারা এই কাজটি করে ফেলেছেন, আমার সাথে আছেন, পাশে আছেন, ভালো মন্দ কমেন্টস করছেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। আর প্লিজ ভিডিওতে সবাই একটা লাইক দিয়ে দিবেন, লাইক না দিয়ে কিন্তু ভিডিও থেকে কেউ বের হবেন না। আপনাদের কাছে কিন্তু এই রিকোয়েস্টটা প্রতিনিয়তই করে যাচ্ছি যে ভিডিওতে ক্লিক করার সাথে সাথে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ অনেক সময় দেখা যায় যে ভিডিও দেখতে দেখতে একটা সময় শেষ পর্যায়ে চলে আসি আর ভিডিওতে কমেন্টস করে বের হয়ে যাই অনেকেই আমরা, কিন্তু লাইক দিতে ভুলে যাই। তো সেই কারণেই হচ্ছে যখনই ভিডিওতে ঢুকবো তখন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখব, তাহলে আর কি লাইক বাটনে প্রেস করতে ভুলে গেলেও কোনো সমস্যা নাই, কারণ শুরুতেই তো লাইকটা দিয়ে রেখেছি, ভোলার কোনো অপশনই নেই। আর ভিডিওর ভালো মন্দ দিক অবশ্যই আপনারা জানাতে পারেন কমেন্টস করে, কমেন্টস বক্সের মাধ্যমে। আপনাদের মতামত জানতে পারলে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর ইদানিং আলহামদুলিল্লাহ আমার ভিডিওতে অনেক সাধারণ দর্শকের কমেন্টস আমি পেয়ে থাকি। সাধারণ দর্শকের কমেন্টগুলো যখন পড়ি তখন খুব ভালো লাগে, নিজের কাছে নিজেকে সৌভাগ্যবান মনে হয় যে আমার ভিডিওগুলো সাধারণ দর্শকের কাছে গিয়ে পৌঁছিয়েছে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ভিডিওর অনেক দূর চলে এসেছি। নাস্তা করার পরে কিন্তু আমি সব প্লেট বাটিগুলো অফ ক্যামেরাতে ধুয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আপনাদেরকে সাথে নিয়ে আমার ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিয়েছি। আর নাস্তা করার পরেই নাস্তা করার পর্ব শেষ করে আমি চলে এসেছি কিচেনে। আমার যে মাসের বাজারগুলো সেগুলো আমি বের করে নিয়েছি আর এগুলোকে খুব সুন্দরভাবে এখন গুছিয়ে রাখবো।
এর আগের ভিডিওতে তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে বাজার করার পূর্ব প্রস্তুতি আমি কিভাবে নিয়ে থাকি। তো বাজার করার আগে তো এই ঝুড়িগুলো সব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। তো এখন কিন্তু আর আমার কোনো ঝামেলা নেই, জাস্ট ঝুড়িগুলোতে বাজারগুলো ঢুকিয়ে আমি রেখে দিব। যে বাজারগুলো হচ্ছে এই মুহূর্তে আমার প্রয়োজন হচ্ছে না তো সেগুলোই রেখে দিচ্ছি, আর যেগুলো আমার প্রয়োজন সেগুলো কিন্তু আমি এই বাজারগুলো গুছিয়ে তারপর হচ্ছে জারে রিফিল করে নিব। তো যে বাজারগুলো দেখালাম সেগুলোই কিন্তু আমার সারা মাসের বাজার, তো গরিবের সারা মাসের বাজার দেখিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ তারপরেও যা মানে পেরেছি বাজার করতে সেই নিয়ে কিন্তু অনেক খুশি। এই সামান্য বাজারটুকু কিন্তু অনেকের ঘরে থাকে না। তো আলহামদুলিল্লাহ সেক্ষেত্রে গরিব হলেও গরিবের মধ্যে যে সুখটুকু আছে সেজন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি সব সময়। আল্লাহ যেন এইভাবেই সৎভাবে চলার তৌফিক দান করেন। তো এই যে আমি কিন্তু অলরেডি ঝুড়িতে বাজারগুলো রেখে দিয়েছি। এই বাজারগুলোর আমার এখন প্রয়োজন নেই, কারণ এগুলো এখন আমার কাছে আছে। মানে এগুলো যখন শেষ হয়ে যাবে তখন এখান থেকে বের করে তারপরে হচ্ছে আমি জারে রিফিল করে নিব। আর এখন যেগুলো আমার প্রয়োজন সেগুলোই হচ্ছে আমি জারে রিফিল করব। আর এই যে সেই জারগুলো যেগুলোতে হচ্ছে আমি টি, সুগার আর মিল্ক পট বানিয়েছিলাম, তো এই জারের মুখাগুলো কিন্তু আমি লাল কালার থেকে হলুদ কালার করে নিয়েছিলাম। তো যখন হলুদ কালার করেছিলাম তখন খুব ভালো লাগছিল, তো পরবর্তীতে হচ্ছে আর ভালো লাগছিল না, কালারটা কেমন জানি ক্যাটক্যাটা লাগছিল। তো সেই কারণে সেটার উপরে আমি আবার কালো কালার করে নিয়েছি। আর এগুলো যেহেতু স্প্রে কালার তো সেই কারণে আর কি সমস্যা হয় নাই, একটার উপরে একটা দিয়ে দিয়েছি। তবে আমার কাছে কেন জানি মনে হচ্ছে হলুদ কালারের চেয়ে কালো কালারটাই বেশি ভালো লাগছে। তো আপনাদের কাছে কোন কালারটা ভালো লাগছে অবশ্যই আমাকে জানাবেন। যদি আপনারা সবাই বেশি ভোট দেন যে না হলুদ কালারটাই ভালো লাগছিল, তাহলে কিন্তু আমি আবার এই কালো কালারের উপরে হলুদ কালারটা করে নিব। আর যদি আপনারা এই কালো কালারটাকে বেশি সাপোর্ট করেন তাহলে হচ্ছে আমি কালো কালারটাই রেখে দিব। তো এই জারগুলোতে একটার ভিতরে আমি চিনি, একটার ভিতরে চাপাতি, আর একটার ভিতরে কিন্তু দুধ রেখে দিলাম। তবে যে লেখাগুলো আমি লিখেছিলাম টি, সুগার, মিল্ক, তো সেগুলো কিন্তু আমি উঠিয়ে ফেলেছি, সেই লেখাগুলো কিন্তু ভালো হয়নি। তো তাই তাড়াহুড়া করে আর আমি সেই লেখাগুলো এখানে লিখছি না, ধীরে আস্তে সময় সুযোগ বুঝে আমি কাগজে টি, সুগার, মিল্ক লিখে তারপরে আবার হচ্ছে এই জারগুলোতে লাগিয়ে নিব। তো এরপরে হচ্ছে পোলাও চারগুলো রিফিল করে নিলাম, আর এদিকে আটাও শেষ হয়ে গিয়েছে, আটাও রিফিল করে নিলাম। তো আটার জারটা ধরলেই হচ্ছে আটার জারে হচ্ছে আটা লেগে থাকে, তাই আমি হচ্ছে খুব সুন্দরভাবে মুছে তারপরে রেখে দিলাম। এরপরে মুড়ি রেখে দিলাম, আর কিছু পপকর্ন নিয়ে আসছিলাম, সেই পপকর্নগুলো হচ্ছে আমি জারে রেখে দিচ্ছি। আর এই পপকর্ন, বাদাম এগুলো প্রতি মাসেই আমাকে কিনতে হয়। আমার মেয়ে খুব বেশি পছন্দ করে এগুলো। পছন্দ করে বলতে যখন ওর একটু ক্ষুধা লাগে বা কোনো কিছুই খেতে ইচ্ছা করে না তখন বলবে যে একটু বাদাম ভেজে দাও বা একটু পপকর্ন বা ক্যারামেল পপকর্নটা হচ্ছে বেশি পছন্দ করে। আর কিছু সাবু আনা ছিল আগেই, তো সেগুলো হচ্ছে আমি জারে একটা কফির জারে নিয়ে নিলাম।
আর বাদামগুলো হচ্ছে এই টিনের জারটার ভিতরে রেখে দিলাম। সব কিছু কিন্তু আমি খুব সুন্দরভাবে আগে থেকেই পরিষ্কার করে রেখেছিলাম বলেই খুব তাড়াতাড়ি কিন্তু আমি বাজারগুলো গুছিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আলু, তারপরে পেঁয়াজ, রসুন, আদা এগুলো এই ঝুড়িতে গুছিয়ে রাখবো। ঝুড়িটা তো আগেই পরিষ্কার করে রেখেছিলাম। আর আলিফার পাপা হচ্ছে সব কিছু নিয়ে এসেছে। আর এই মাসের বাজারটা আলিফার পাপাকে দিয়ে করিয়েছি, তো সেই কারণে হচ্ছে ও একসঙ্গেই সব কিছু নিয়ে আসতে পেরেছে। যেমন পাঁচ কেজি আলু, পাঁচ কেজি পেঁয়াজ, তারপরে হচ্ছে রসুন, আদা। আমি যখন বাজার করি তখন আর কি একসঙ্গে এতগুলো কিনে নিয়ে আসতে পারি না, কারণ পাঁচ কেজি আলু আর পাঁচ কেজি পেঁয়াজ একসঙ্গে নিচতলা থেকে পাঁচতলায় ওঠানো আমার পক্ষে সম্ভব না। তাই হচ্ছে আমার খাটনিটা একটু বেশিই হয়, যেহেতু দেখা যায় যে দুই কেজি নিয়ে আসি, শেষ হয়ে গেলে আবার দুই কেজি নিয়ে আসি। তো ভাবলাম যে এত ঝামেলা নিতে ইচ্ছা করছে না, তাই আলিফার পাপাকে এবার বলেছি যে এই মাসের বাজার তুমিই করবা, আমার এই বাজারের প্যারা থেকে মুক্তি দাও। তো ওকে হচ্ছে যা যা যেভাবে নিয়ে আসতে বলেছি ও ঠিক সেই পরিমাণেই সব কিছু নিয়ে এসেছে। তো এই যে উপরের তাকে হচ্ছে আদা আর রসুন রেখেছি, মাঝখানে তাকে হচ্ছে পেঁয়াজ রেখেছি, আর তার নিচের তাকে হচ্ছে আলু রেখেছি। আর এই রেকটা অনেক সুন্দর, মানে অনেক রাখা যায়, দেখতেই পেলেন। পাঁচ কেজি আলু, পাঁচ কেজি পেঁয়াজ কিন্তু আমি ঝুড়িটার ভিতরে রেখেছি। তো এখন হচ্ছে রান্না করতে যাব, তার আগে হচ্ছে মেয়েকে একটু আপেল কেটে দিচ্ছি। তো প্রতিদিনই তো আমি ওকে দুপুরের দিকে একটু ফল দেওয়ার চেষ্টা করি। তো দুপুরের দিকে না, ওর যখন খেতে ইচ্ছা করে ও তখনই ফল খায়। ফল খেতে আমার মেয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি পছন্দ করে। তবে আমি আমার দিক থেকে চেষ্টা করি প্রতিদিন দুপুর বেলাতে ওকে একটু ফল দিতে। ওকে ফল দিয়ে তারপর হচ্ছে আমি রান্নার কাজটা শুরু করব। তো আপেলটা কেটে নিয়েছি, আর সাথে হচ্ছে একটা কমলাও দিব। তো শুধু যে ও খাবে তাই না, মা মেয়ে দুজনেই হচ্ছে একটু এখন ফল খেয়ে নিব। তো খেয়ে এরপরে হচ্ছে দুপুরের রান্নাটা আমি করে নিব। এই তো আপেল আর কমলা একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। এরপরে অফ ক্যামেরাতে হচ্ছে আমি দুপুরের রান্নাটা করে নিয়েছি, একটু তাড়াহুড়ার ভিতরেই করেছি আর খুবই সিম্পল রান্না করেছি। পাতলা ডাল করেছি আর লাল শাক ভাজি করেছি। তো এখন হচ্ছে আমি আর মেয়ে একসঙ্গে খাবারটা খেয়ে নিব দুপুরে। এরপরে মা মেয়ে বের হয়ে যাব ঠিক আড়াইটার মধ্যে, কারণ আমার মেয়ের হচ্ছে আজকে হ্যান্ডরাইটিংয়ের ক্লাস আছে। তো ওর ক্লাস হচ্ছে তিনটায়, তো সেক্ষেত্রে হচ্ছে আমাকে আড়াইটাই ওকে নিয়ে বের হতে হবে, কারণ যেতে কিন্তু আধা ঘন্টা সময় লেগে যাবে। তো এই কারণে হচ্ছে তাড়াহুড়া করে এখন খাবারটা খেয়ে নিচ্ছে। অলরেডি কিন্তু দুইটা বেজে গিয়েছে, আর একদম খাবার খেয়ে কিন্তু কোথাও যাওয়া যায় না, পাঁচ দশ মিনিট কিন্তু একটু রেস্ট নিতে হয়। আর এই তো মেয়ের ক্লাস করিয়ে এখন বাসায় ফিরছি। তো আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।